পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম, নাম তার আলোকপুর। এই গ্রামের এক প্রান্তে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বাস করতেন কৃষক রামু। জমি জমা বলতে কিছুই ছিল না। অন্যের জমিতে বর্গা চাষ করতেন। স্ত্রী মালতী, ছেলে শিবু আর একমাত্র সঙ্গী ছিল তার প্রিয় গরু গৌরী। গৌরী ছিল রামুর জীবনের অবিচ্ছেদ্য অংশ। হাল চাষ, ফসল বহন, এমনকি দুধ বিক্রি করে সংসার চালানো, সবকিছুতেই গৌরীর অবদান ছিল অপরিসীম। রামু বলতেন, গৌরী শুধু গরু নয়, সে আমার পরিবারের সদস্য। এক বছর গ্রামে খরার প্রকোপ দেখা দিল। বৃষ্টি না হওয়ায় ফসল নষ্ট হয়ে গেল। রামুর আয় বন্ধ হয়ে গেল। কিন্তু গৌরীর যত্নে কোনো কমতি ছিল না। প্রতিদিন সকালে গৌরীর জন্য ঘাস সংগ্রহ করতেন, নিজে না খেয়ে গৌরীকে খাওয়াতেন। একদিন গ্রামের জমিদার এসে বললেন, রামু, তোর ঋণ শোধ করতে হবে, না হলে গৌরীকে নিয়ে যাব। রামুর চোখে জল এসে গেল। তিনি মিনতিভাবে বললেন, মহারাজ, গৌরী আমার প্রাণ, তাকে ছাড়া আমি বাঁচতে পারব না। কিছু সময় দিন, আমি ঋণ শোধ করব। রামু সিদ্ধান্ত নিলেন, শহরে গিয়ে কাজ করবেন। মালতী ও শিবুকে গ্রামে রেখে তিনি শহরে গেলেন। সেখানে দিনমজুরের কাজ পেয়ে গেলেন। প্রতিদিন কঠোর পরিশ্রম করে কিছু টাকা জমাতে লাগলেন। মাসখানেক পর রামু গ্রামে ফিরে এলেন। জমিদারকে ঋণের টাকা শোধ করে গৌরীকে রক্ষা করলেন। গ্রামের সবাই রামুর সাহস ও পরিশ্রমের প্রশংসা করল। রামু শহরে কাজ করে কিছু টাকা জমিয়েছিল। সেই টাকা দিয়ে একটি ছোট্ট জমি কিনলেন। গৌরীর সাহায্যে সেই জমিতে চাষাবাদ শুরু করলেন। পরিশ্রম ও গৌরীর সহযোগিতায় ফসল ভালো হল। রামু এখন আর গরিব নন। তিনি গ্রামের অন্য কৃষকদের সাহায্য করতেন। গৌরীর জন্য একটি ভালো গোয়ালঘর বানালেন। একদিন গৌরী অসুস্থ হয়ে পড়লেন। রামু তার সেবা যত্নে কোনো ত্রুটি রাখলেন না। গ্রামের পশু চিকিৎসককে ডেকে আনলেন। চিকিৎসা ও ভালোবাসায় গৌরী সুস্থ হয়ে উঠল। রামু বলতেন, গৌরী আমার জীবনের আলো, তার জন্যই আজ আমি এই অবস্থানে। রামুর গল্প আমাদের শেখায়, পরিশ্রম, ধৈর্য ও ভালোবাসা দিয়ে যেকোনো প্রতিকূলতা জয় করা যায়।
গৌরীর প্রতি রামুর ভালোবাসা ও দায়িত্ববোধ আমাদের অনুপ্রাণিত করে। সত্যিকারের ভালোবাসা ও পরিশ্রম কখনো ব্যর্থ হয় না।